আন্দোলনের পক্ষ থেকে। বন্ধুগণ, আপনারা দেখেছেন সেই এক জুলাই থেকে এদেশের ছাত্র সমাজ আজকে যে বৈষম্য করছে এখানে চাকরি নিয়ে, সেই বৈষম্যের বিরুদ্ধে আন্দোলন গড়ে তুলেছে এবং সেই আন্দোলন ক্রমান্বয়ে একটা ছড়িয়ে পড়ছে সারা দেশে। আমরা দেখেছি সে ছড়িয়ে পড়ার অংশ হিসাবে ছাত্রদের মধ্যে যখন বড় একটা আন্দোলন গড়ে উঠছে, তেজদীপ্ততা তৈরি হচ্ছে, ঠিক সে সময়ে আমাদের এখানে পুলিশ প্রশাসন নানাভাবে ছাত্রদেরকে হামলা করেছে, হয়রানি করেছে। সংগ্রামী বন্ধুগণ, আমরা বলতে চাই, এদেশে যখনই ছাত্র সমাজ যখন নৈতিক আন্দোলন গড়ে তোলে, কোন যৌক্তিক আন্দোলন গড়ে তোলে, সেখানে নানাভাবে প্রশাসন দিয়ে হামলা চালানো হয়। একদিকে পুলিশ প্রশাসন হামলা করছে, আরেকদিকে এই আন্দোলন থেকে, রাজপথ থেকে এই সংগ্রামী ছাত্রদেরকে সরিয়ে দেওয়ার জন্য নানাভাবে এখানে প্রচারণা চালাচ্ছে। আমরা বলতে চাই, আমরা কোনোভাবেই এই প্রচারণার শিকার হব না। আমরা আমাদের অতীত ইতিহাস দেখেছি, এই ছাত্র সমাজেই দেশের ভবিষ্যৎ পরিবর্তন করে দিতে পারে। সংগ্রামী বন্ধুগণ, সারা দেশে কালকে কুমিল্লা, চট্টগ্রাম, শাহবাগ সহ দেশের বিভিন্ন স্থানে যে হামলা হয়েছে, সেই ন্যাক্কারজনক হামলা তীব্র প্রতিবাদ জানাই এবং যারা হামলা করেছে তাদেরকে বিচারের আওতায় আনতে হবে, আমরা এই দাবি জানাই। সাথে সাথে আজকে এই বৈষম্য বিরোধী কোটা সংস্কার দাবিতে যে আন্দোলন গড়ে তুলেছে, আজকে ছাত্রদের মধ্যে স্ফুলিঙ্গ এসে পড়েছে। আমরা মনে করি সেই স্ফুলিঙ্গতে কোনোভাবে ভাটা পড়বে না, সেই স্ফুলিঙ্গ আরো দ্বিগুণ জোরে, দ্বিগুণ শক্তিতে বেগবান হবে এবং সারা দেশে ছাত্ররা তাদের সঠিক নৈতিকতার ভিত্তিতে, চরিত্রের ভিত্তিতে আন্দোলন চালিয়ে যাবে এবং তাদের অতীতের যে ধারাবাহিকতা আন্দোলনের সেটা বজায় রাখবে। সবার কাছে সে আহ্বান রেখে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
একটা দেশে কোটা নাকি অনগ্রসর জাতিদের জন্য ব্যবহার করা হয়।
আমরা আপনাদেরকে আগেই জানিয়েছিলাম যে নোয়াখালী সহ দেখতে রয়েছে সারা দেশে গুরুত্বপূর্ণ কোটা বিরোধী বিরোধী আন্দোলন পর প্রশাসনের হামলার বিরুদ্ধে আজকের এই বিক্ষোভ সমাবেশ নোয়াখালীতে ভোগান্তি বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ব্যানারে কিন্তু আমরা আজকে এই বিক্ষোভ আয়োজন করতে দেখলাম।
বাংলাদেশে মুক্তিযোদ্ধার কোটা তিরিশ পার্সেন্ট, মুক্তিযোদ্ধারা কি অনগ্রসর? মুক্তিযোদ্ধারা যদি অনগ্রসর হতো এদেশ কখনো স্বাধীন হতো না। আমরা চাই না মুক্তিযুদ্ধকে অনগ্রসর বলতে। কোর্ট থেকে বলা হয়েছে রাজপথের আন্দোলন নাকি কোনো রায় পরিবর্তন করতে পারে না।
আমরা ডিসি অফিসের সামনে রেখেছিল এবং তাদের বিক্ষোভ মিছিলটি মধ্যে দিয়ে ঘুরে
ঠিক আছে, ছাত্র আন্দোলন করার পর আমরা দেখেছি সেই আঠারোর যে পুনর্বহাল করেছিল পরিপত্র, সেটা স্থগিত করতে বাধ্য হয়েছে।
টাউন হল মোড় হয়ে প্রেস ক্লাব হয়ে আবার তারা ডিসি অফিসের সামনে এসে তাদের বিক্ষোভ সমাবেশ সম্পন্ন করছে।
এবং এই রাজপথের আন্দোলনই আমাদেরকে সফলতা এনে দিবে। আমরা কি বিশ্বাস রাখি? সবাই একসাথে বলি, কোটা না মেধা, কোটা না মেধা। এই মুহূর্তে আপনাদের সামনে সমাপনী বক্তৃতা নিয়ে আসছেন নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ছাত্র ঐক্য সংসদের সদস্য সচিব এবং নোয়াখালী কেন্দ্রিক নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তিতে যে দুটো আন্দোলন হয়েছে, আন্দোলনের প্রধান সমন্বয় যাকে বলা যায়, বা যে এত কষ্ট করে সংগ্রামী সাহস নিয়ে সবার আগে দাঁড়িয়েছে, সেই রাজপথের যোদ্ধা জাহিদুল ইসলাম জাহিদ ভাই।
না, মাঝখানে হচ্ছে না। সংগ্রামী ভাই ও বন্ধুরা, আপনাদেরকে সবাইকে প্রথমে আমি ধন্যবাদ দিতে চাই। আমি নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ফলিত বিজ্ঞান ফলিত বিভাগ ফলিত গণিত বিভাগের পনেরোতম ব্যাচের শিক্ষার্থী জাহিদ। আপনারা আমাকে অনেকে চেনেন, অনেকে চেনেন না, সেজন্য পরিচয়টা প্রথমে দিলাম। আমরা কি সবাই ক্লান্ত হয়ে পড়েছি? আমরা কি সবাই ক্লান্ত হয়ে পড়েছি? আমরা একাত্তর সাল থেকে শুরু করে বাউন্ন সাল আমরা ছাত্র সমাজ প্রমাণ করে দিয়েছি, ছাত্র সমাজ কখনো রাজপথ থেকে খালি হাতে ফিরে যায় না। আমরা বঙ্গবন্ধুর উত্তরসূরি, বঙ্গবন্ধু আমাদেরকে রাজপথ দেখিয়েছে, ভাসানী আমাদেরকে রাজপথ দেখিয়েছে। আমরা সেই ছাত্র সমাজ, আমরা কখনো খালি হাতে ফিরে যাবো না ইনশাল্লাহ। যতদিন পর্যন্ত কোটার স্থায়ী সমাধান না হবে আমরা রাজপথ ছাড়বো না। আমি আমাদের প্রশাসনের ভাইদেরকে বলতে চাই, আমরা যে আন্দোলনটা করে যাচ্ছি, আপনার ছেলে আন্দোলন করতেছে না, আমরা আপনার ছেলের ভাগে আন্দোলনটা করতেছি। তারপর আপনি আমাদের উপর হামলা চালান। যদি কোর্টের স্থায়ী সমাধান হয়, আপনার ছেলে কিংবা আপনার বংশধররা কি এটা সুযোগ সুবিধা পাবে না? তাহলে কেন আপনারা আমাদের উপরে হামলা চালাচ্ছেন? আমরা আপনাদের ছোট ভাই বা আমরা আপনাদের ছেলের মতো। আপনার তারপর আমাদের এই দিকটা বিবেচনা না করে আমরা এই কোনো অপরাধ করতেছি? কোনো অপরাধ করতেছি? আমরা বৈষম্যের বিরুদ্ধে লড়াই করতেছি, আমরা কোনো সরকারের বিরুদ্ধে কোনো মুভমেন্ট করতেছি না, আমরা সরকারের বিপক্ষে না। আমরা সবসময় বলে আসতেছি এই সরকারের কাছে আমাদের দাবিটা। সুতরাং আমাদের সরকারের বিপক্ষে যাওয়ার প্রশ্নই আসে না। আমি আমাদের প্রশাসনের ভাইদেরকে অনুরোধ জানাবো, আমরা আপনাদের জন্য লড়াই করছি, আপনাদের জন্য কাজ করছি, দয়া করে আপনারা আমাদের প্রতি সহনশীল হন, সহানুভূতি হন। আমি কথা দিচ্ছি, যদি এই কোটা আন্দোলনের স্থায়ী সমাধান হয়, এটার শুধু সুবিধা আমরা একা ভোগ করবো না, পুরো বাংলাদেশের প্রত্যেকটা ছাত্র সমাজ এটা সুবিধাটা ভোগ করবে। আমরা যতদিন পর্যন্ত ঘোষণা দিতে চাই, যতদিন পর্যন্ত কোটার স্থায়ী সমাধান না হবে, বাংলার ছাত্র সমাজ নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে নোয়াখালী স্থানীয় যত কলেজ আছে, আমরা কেউ রাজপথ ছেড়ে ঘরে ফিরবো না ইনশাল্লাহ। এই কোটার নাম মেধা, এই কোটার নাম মেধা, এই সারা বাংলায় খবর দে, এই কোটা পাথর খবর দে, সারা বাংলায় খবর দে, এই দালালি না রাজপথ, এই আপোষে সংগ্রাম। আমি আজকে আমাদের এই কর্মসূচিতে সাংবাদিক ভাইদেরকে ধন্যবাদ দিতে চাই, প্রশাসন ভাইদেরকে ধন্যবাদ দিতে চাই। আপনারা আমাদের সাথে যথেষ্ট ভালো ব্যবহার করেছেন, আমাদের সাথে সমন্বয় করেছেন, সহানুভূতিশীল আচরণ দেখিয়েছেন। আমরা চাই আজকের মতো আগামী দিনও আপনারা আমাদের পাশে থাকবেন, আমাদের নিরাপত্তা নিয়ে কাজ করবেন। আপনাদেরকে আমি আবার ধন্যবাদ দিতে চাই এবং আমি আমার উপস্থিত সংগ্রামী ভাই বোনদেরকে বলতে চাই, আপনারা আজকে যে মেরুদণ্ড শক্ত হওয়ার প্রমাণ দেখিয়েছেন, আপনারা কি আগামী দেখাবেন? আমরা কি নোয়াখালীর রাজপথে থাকবো?
ইনশাল্লাহ আমরা প্রমাণ করে দিব। আর আগামী আমাদের আগামী কর্মসূচি কি হবে আমরা ইনশাল্লাহ সেটা প্রকাশ করে দেব। যেহেতু আমাদের কেন্দ্র থেকে ঘোষিত ছিল আজকে, গতকালকে আমাদের বিভিন্ন পয়েন্টে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে আমাদের ভাইদের উপর যে কোটা আন্দোলন ছিল, যৌক্তিক কোটা আন্দোলনে যে হামলা চলে তার তীব্র নিন্দা জানিয়ে আজকে আমরা বিক্ষোভ মিছিল করেছি। কেন্দ্র থেকে কোনো ঘোষিত কিছু না আসা ছাড়া আজকে আমরা এখানে কোনো প্রকার আগামীর কোনো কর্মসূচি ঘোষণা করতে পারছি না, সেই জন্য আমরা দুঃখিত। আমি সবাইকে ধন্যবাদ দিতে চাই। ইনশাল্লাহ আমাদের আবার দেখা হবে, দেখা হবে রাজপথে, কথা হবে স্লোগানে। সবাইকে ধন্যবাদ, সবাইকে ধন্যবাদ। যারা ভলেন্টিয়ার আছে তারা দয়া করে থাকো, আর বাকিরা চলে যেতে পারো।
যে দর্শক, আমরা যেমনটা জানিয়েছিলাম নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের ব্যানারে যে কোটা বিরোধী আন্দোলনের লক্ষ্যে শিক্ষার্থীরা, শুধু তাই নয়, সারা দেশে তাদের তাদের যে ব্যানার যেটা দেখতে পেয়েছি যে সারা দেশে তাদের শান্তিপূর্ণ আন্দোলনে আন্দোলনের উপর প্রশাসনের হামলার প্রতিবাদে মূলত বিক্ষোভ মিছিলটি, বিক্ষোভ সমাবেশটি অনুষ্ঠিত হয়েছে। তারা প্রথমে নোয়াখালী জেলা প্রশাসনের প্রশাসকের কার্যালয়ের সামনে থেকে শুরু করে তাদের এই মিছিলটি শুরু করে জেলা জামে মসজিদ মোড় হয়ে পরবর্তীতে টাউন হলের মোড় থেকে ভিতর থেকে আমি দেখেছি প্রেস ক্লাব হয়ে পুনরায় তারা ডিসি অফিসের সামনে এসেছিল এবং সেখানে সমাবেশ করে তাদের আজকের সমাবেশটি সম্পন্ন করেছে। আমি বিদায় নিচ্ছি আজকে লাইভ থেকে। সাদা ছড়ি লাইভে ইতিমধ্যে যারা যুক্ত হয়েছেন, পরবর্তী যুক্ত হবেন, অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে এতক্ষণ জুড়ে সাদা ছড়ির সাথে থাকার জন্য।